আজকে আমাদের খামারের পাখিগুলোর বয়স ৫৫ দিন। এগুলো ৩৮ দিন বয়সে ডিম দেওয়া শুরু করেছে। তো গতকালকে আমি ৯৮ পিস ডিম উঠাইছিলাম। প্যারেন্টস আছে হচ্ছে আপনার ১০০ পিস, মানে ১০০ পিসের মধ্যে গতকালকে আমি ডিম উঠাইছি ৯৮ পিস। আজকে দেখা যাক পাখিগুলো কতগুলো ডিম দিল। চতুর্দিকে ডিম, প্রোডাকশন অনেক ভালো, অনেক ভালো প্রোডাকশন, পাখিগুলো সুন্দর ডিম দিচ্ছে। তো ডিমগুলো মোটামুটি উঠানো শেষ করলাম। গতকালকে আমি ১০০ পাখির মধ্যে ডিম পাইছিলাম ৯৮ পিস, আজকে পাইলাম ৯৯ পিস ডিম। ১০০-র মধ্যে ৯৯ পিস ডিম মানে 100%ই বলা চলে প্রোডাকশন। তো অনেক ভালো। তো এই ডিমগুলো এমনি এমনি আসে না, এই পাখিগুলোর ম্যানেজমেন্ট মেনটেন্যান্স খরচ অনেক বেশি, কারণ এগুলো আমরা বীজ ডিম উৎপাদন করতেছি, অনেক কিছুই মেনটেন করতে হয়। সব অনেকেই এই ভিডিওটি দেখার পর জানতে চাবেন ভাই কি মেডিসিন দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন। তো আমি এর আগের ভিডিওতেও বলছিলাম যে ভাই আমি র প্রোডাক্ট ইউজ করি, অর্থাৎ আপনারা যে বাজার থেকে এডি, এসএল, জিঙ্ক, ক্যালসিয়াম যেগুলো কিনতেছেন, সেই ক্যালসিয়ামের যে মূল যে কেমিক্যাল, সেই কেমিক্যালগুলোই আমি সরাসরি কোম্পানি থেকে কিনে খাওয়াচ্ছি। অনেক দাম বেশি, দাম শুনলে হয়তো কেউ বিশ্বাস করবেন না বা কিনতেও চাইবেন না।